রেডি হও, তুমাতানর লাগি আমি কঠিন একটা শাস্তির ব্যবস্থা করছি। যে শাস্তিটা মানুষে হুনার বাদে, যে শাস্তির খবর হুনার বাদে, যতদিন মানুষে এই শাস্তির সংবাদ হুনবো, অতদিন পর্যন্ত মানুষর প্রাণ পাখিটা শিউরিয়া উঠবো। এত কঠিন শাস্তি তুমাতানর লাগি আমি ব্যবস্থা রাখছি। কিতা শাস্তি? সৈন্য অকলরে হুকুম করে যে বিশাল বড় বড় তিনটা তেলর কড়াই আনবা, তিনটা তেলর ডেগ আনবা, বড় বড় তিনটা কড়াই আনবা বা ডেগ আনবা, আর ড্রাম ভর্তি তেল অকল কড়াইর মাঝে ছাড়িয়া আগুন দি উতরাইতে থাকবা। তিনজন ভাইরে সামনে রাখছে খাড়া করি, তিনটা তেলর কড়াইর মাঝে তেল গরম অইতে অইতে উতরাইয়া ফালাফালি আরম্ভ করছে। এমন ভাবে গরম অইছে, বুঝা যায় দুনিয়ার যে কোনো জিনিস এই তেলর কড়াইর মাঝে ছাড়লে মুহূর্তের মাঝে জ্বলিয়া তেলর কড়াইর উপরে ভাসি। আচ্ছা, কউক্কা চাইন, একজন মানষরে যদি কওয়া অয় বলে, "তুমার এই তেলর কড়াই ছাড়ো", সাধারণত এই মানষে ডরাইবার কথা না, না? মাততা নায় স্যার, ডরাইবার কথা নায়? অবশ্যই। তিনজন মুজাহিদ মুসলমানরে তেলর কড়াইর সামনে, গরম তেলর কড়াইর সামনে রাখিয়া কয়, "দেখো, সুযোগ আছে, সুযোগ কাজো লাগাও, নতুবা একজন একজন করিয়া এই তেলর গরম কড়াইর মাঝে তুমরারে আমরা হত্যা করমু।" তিনজন মুসলমান চুপ, একেবারে পাথরের মতো খাড়া অইয়া কথা হুনতেই আছে। রোমর সম্রাটে কয় রে, আমার কথার কোনো জবাব নাই। তোমরা কিতা মনে করো আমি তোমরারে ভয় দেখাই এই ছাড়ি দিমু, এমন নায়। আমি তোমরারে এই তেলর কড়াইর মাঝে জ্বালাইমুই জ্বালাইমু। তিনজন মুসলমানর জবান তনে কুনু কথা আয় না। এক ভাই আর এক ভাইর বায়দি চাইন, আর মনে মনে কইন, "আল্লাহ, জীবনে যে কয়েকটা মুহূর্ত রাখছো মওলা, ইমান নামক নিয়ামত খানরে আমরার গেছ তনে ছিনাইয়া নিও না। মাবুদ গো, তুমার গেছে ভিক্ষা চাই, ইমান ইসলামর উপরে সাবিত কদম রান রাখিয়া আমরারে মউত কবুল করো।" মনে মনে এই চিন্তা যখন তিনজন ভাই, এমত অবস্থায় রোমর সম্রাটের সৈন্য অকলরে হুকুম দেয়, যাও, বড় ভাইটারে ধরিয়া, হাতে পায়ে ধরিয়া, তেলর জ্বলন্ত আগুন গরম কড়াইর মাঝে বড় ভাইটারে তুমরা ছাড়িয়া দেও। দুই ভাইর চকুর সামনে সব বড় ভাই মুজাহিদরে, ইসলামর সেই সোনার পুরুষটারে জ্বলন্ত আগুন গরম তেলর কড়াইর মাঝে যখন ছাড়া অইছে, মুহূর্তের মাঝে মানুষটা ইমানের উপরে সাবিত কদম রাখিয়া জমিন তনে বিদায় নিছে।
মারা গেছে, শহীদ হয়ে গেছে। তারা তো জানা আছে, যদিও মুহূর্তের মাঝে আমার প্রাণ পাখি যাইব কি, কিন্তু আমার এই মুহূর্তটা তো আর যেমন তেমন মুহূর্ত নাই। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহর রাস্তায় যারা জীবন দান করে, আল্লাহ কইন তারা তোমরা মরা কইও না, আমি আল্লাহ কইলাম আমার ইটা জিতা তো জিতাও, খালি জিন্দা নাই, আমি আল্লাহ কইলাম ইটারে আমার পক্ষ তো না, আমি রিজেকও দিয়া। পাতারি এক মাত মনে হইছে গালিয়াই না জানি। আমরা দেশের মেয়াসাবে ওয়াজে উঠিয়া এখন নবী মরে গেছেন, পচে গেছেন, মাটির সাথে মিশে গেছে। হইতে হইতে এখন নবীর রোজা শরীফ নবীর কিচ্ছু রইছে না। আর আল্লাহ কইরা আমি শহীদ হকলরে মরা মারছি না, যদিও তারা জমিন তুলে বিদায় নিছেন আমি আল্লাহর রাস্তায়, কিন্তু দুনিয়ার মানুষ তোমরা তারারে মরা কইও না, আমি আল্লাহ কইয়ার ইটা দিই। আল্লাহ কইরা এরা কিতা মাত্তা না, এরা কিতা? শহীদ হকলের মর্যাদা বেশি না নবী হকলের মর্যাদা বেশি? মাত্তা না, মাত বুঝেন না নি? কিলা হয়ে যাব? আমিও তো আজকে আল্লাহ না করুক শহীদ হয়ে যেতাম পারি, আমারও তো সুযোগ হয়ে যেতে পারে। আমার এই ভাই যে কোনো মুসলমান ও যে আজকে ফিলিস্তিন যেন শিশু বাচ্চা মারা যায়, এরা কি জাত মৌত? মাত্তা না। আমার মাত বুঝতে অসুবিধা হয়নি ভাই, এটা জবান খুলক। ও যে ফিলিস্তিন যে মুসলমান বাচ্চা মুসলমান হল মারা যায়, এরা কি জাত মৌত? হকা শহীদি মৌত, কি জাত মৌত? দূরে হকা কি জাত মৌত? কি জাত মৌত? স্বাধীনতার যুদ্ধের কালে বাংলাদেশে বহুত মানুষ মরছেন, এরা কিতা কইন আপনারা? হ্যাঁ, ইসলামের লাগি যারা মরেন এরা শহীদ নাইনি? অ্যাক্সিডেন্ট করিয়া যারা মরেন এরা শহীদ নাইনি? পানির ডুবিয়া যারা মরেন এরা শহীদ নাইনি? শহীদের মাঝে ক্লাসিফিকেশন আছে, ক্লাস আছে। সর্বোত্তম শহীদ হইলা যারা আল্লাহর রাস্তায় মারা যায়, দিনের স্বার্থে মারা যায়। সুবহানাল্লাহ কইতা নাই? শহীদ তো ভাই আপনি হইতে পারেন, এক সুযোগ আল্লাহ দিলাইলে হয়তো আজ যদি দিনের লাগি কোনো মাইল লাগে তো হয়তো আল্লাহ আপনারে আমার শহীদ হওয়ার সুযোগ দান করে দিতে পারে। মাতই না, নবী হকলের ব্যাপার আলাদা নাই। নবী হকল কে নির্বাচন করছে? মাত্তা নাই। নবী হকল কার মনোনীত? নবী হকল কার মনোনীত? রসুল হকল কার মনোনীত? সমস্ত নবী রসুল হকল আল্লাহর সৃষ্টির সবচেয়ে সম্মানী মানুষ, এখান ঠিক নেই? পুরা কইতে বা ঠিক নেই? আল্লাহর সৃষ্টির সর্বোচ্চ সম্মানী মানুষ হইলেন নবী রসুল হকল, ঠিক নেই? আর বা সারা নবী রসুল সাহাবী তাবিন তবে তাবিন আইমা মুজতাহিদিন সলফে সালিহিন গাউস কুতুব ওলি আবদাল মুমিন মুসলমান আল্লাহর সৃষ্টির যত মানুষ আছেন ইমানদার।
অকল, সারার মর্যাদার চেয়ে আমার আপনার নবীর মর্যাদা বেশি। বাবা যুবক ভাই, জুরে কও সুবহানাল্লাহ। আমার কথা বিশ্বাস করইন নি? সারার চেয়ে মর্যাদা কার? কউক্কা আমার নবীর। জুরে কউক্কা কার? অনেকে কইরা আল্লাহ, হায় হায় হায়। আরে ভাই, আল্লাহর তো কুনু মাতু না, আল্লাহ তো খালিক, আল্লাহ তো মাবুদ। মাতইন না ভাই, আল্লাহ কিতা? মাবুদ। আমরা অইলাম তার আব্দ। আল্লাহ অইলা আমরার সৃষ্টিকর্তা, আমরা অইলাম তার সৃষ্টি। আল্লাহ অইলা আমরার মালিক, আমরা অইলাম তার বান্দা। আমরা বলতে আমার নবী পর্যন্ত সব অইলাম আল্লাহর বান্দা। এটা আমরা কলিমার ঈমান আনতে সময় কই না নি, "ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান।" আরে ভাই, মৌলভীবাজার মানুষে কলিমা শাহাদত পাই না নি বাবা, তুই না দেখি। আল্লাহ দিয়ে আল্লাহ জুরে মাতরে বা। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু, মাশাআল্লাহ, আবদুহু ওয়া রাসূলুহু। ওদিকে তো উলামা হযরত অকলরে আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও, মাশাআল্লাহ, আল্লাহর বান্দা ও রাসূল। তাইলে বুঝা গেল আমার নবী আল্লাহর বান্দা। মাত্তা নাই ভাই, আমার নবী আল্লাহর বান্দা, আমরাও আল্লাহর বান্দা। তে তো মনে হয় সমান অই গেলাম রে। দেখইন জানো, আল্লাহ আল্লাহ খান্দাত বুয়াই দিন না জানো। কতদিনে ঠেলাঠেলি লাগাই দে, ঠেলাঠেলি লাগাই দে। নবী তো আমাদের মতোই একজন ছিলেন। ওই, তুমি কটাই লাগান আসলা? কপাল গুলা, কপাল গুলা। নবী আমরার লাখান, কেউর লাখান নায়। নবী কিলা বলে, নবীরে আল্লায় যে মর্যাদা দিয়া বানাইছইন, নবী ওলা। জুরে কইতা না, সুবহানাল্লাহ। আরে ঠিক কি তাহলে ঠিক থাকে না। ঠিকর জায়গা ঠিক। ওদের বারা উবাইছেন, আল্লাহ দিয়ে পারলে ভিতরে। জানি না রে ভাই, এরা কোন দলর মানুষ, একটা একটা চোখ করি চাই। আল্লাহ এরারে ভিতরে আওয়ার তৌফিক দেউক, আমিন। আল্লাহ বিনা কামে যারা খাড়া অইবা, যদি ইলা সুযোগ থাকার বাদে আইয়া বইন না, তো তারে সারা জীবন খাড়া রাখিও। নাতে আইবা ইনশাআল্লাহ। আইবা, আইবা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গাছে চিনল নবীজিকে, মাছে চিনল নবীজি, পশু পাখি চিনল যারে, চিনল বনের হরিণী। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার ভাই অকল, বন্ধু অকল, মৌলভীবাজারর যে ঈদ, ইখান ঈদগাহ নি? ঈদগার মাঝখান বাঁকা করছইন কিতা দিয়া? পাথর দিয়া। মাততা না। আপনারা ঈদগাহ বানাইছইন, নিশ্চয় পাথর লাগাইছইন। রাস্তাত পাথর আছে, রেল লাইনও পাথর আছে, মাতইন না? আপনারা বিল্ডিংও পাথর। আব্দুল আহাদর আঙ্গুলর আংটির মাঝে একটা পাথর আছে। মাতউক্কা। মক্কা শরীফ আল্লাহর ঘর কাবা বানাইছে, আগুন পাথর। হজরে আসওয়াদ একটা আছে, নবী কাবা ঘরর লগে লাগাইল, আটো পাথর। মাকামে ইব্রাহিম কাবা ঘরর দরজার সামনে সোনালী পিঞ্জিরার ভিতরে একটা আছে, আটো পাথর। এখন কইলা সারা যখন পাথর, তে সব পাথরর দাম এক সমান। জি অয়, জি অয়। ই বলদরে বুঝাইতা কিলা? ই বলদরে বুঝাইতা কিলা? আপনার বাড়িত পানি আছে, বোতলর মাঝে পানি, গ্লাসর মাঝে পানি, ফুরকিত পানি, খালো পানি, বিলো পানি, সমুদ্রত পানি। আর বাবু, এক গ্লাসর যত উঠা পানি আপনার বাড়ি গেলে মাগনা খাই, বাজারো গেলে যদি মিনারেল লইতে হয়, তে 15 তনে 20 টেকা দিলই। আর যদি আরে ফুটা পানি আছে, নাইকল গাছর হউ আগাত ধরে, ই ফুটা খাইতে অইলে 120। ওরাতে যাতা মাত্তা নাই। ঠিক নি? আরো দামি পানি আছে রে ভাই। মানুষর শরীরর মাঝে বহুত জাতর পানি আছে, সব পানি এক সমান নায়। দাঁড়িয়েই ভাবি বলি, এটা তেরানি মাত শুরু হইছে। নাকে দি সর্দি করলে বারে যে উঠাই উঠাই কিতা? পানি বা। জিব্বার মাঝে আছে, হাফ উঠাইল পানি। পেশাব করাত বইলে যেটা বারে হাফ উঠাইল পানি। সব পানি এক সমান তো? চোখে দি ফুটাইন যে ফুটাইন বারে, কান দিলে বারে ফুটাইল। সব পানির মানে সমান। এটা বুঝেন জানো, নবী আমার লাখা, ওই তোমার লাখা। কপাল বুড়া। লা হাওলা। নবী দা কদর জানে সাহাবী, নবী দা কদর জানে সাহাবী, মছলি মে কদর জানে বাঙালি। সুবহানাল্লাহ। বেটায় বড় সুন্দর একটা কথা কইছে, মাছর কদর জানলে বাঙালিয়ে জানে। মাছর কদর? মাততা নায়, মাছর কদর না সৌদির আরবি তাই মালা জানে, আমেরিকার খ্রিস্টান তাই মাছ কিলা খান কইতে পারবে না? ইলিশ মাছ দিয়া কিতা দি খাইতে মজা, আমেরিকার এগুলো বংশ খাইছে না কইতে পারবে? লতা দি, ইসা দি, আল্লাহ, খাটল বিচি, নাগামরিচ, এই সেটিং রে ভাই। আচ্ছা, হাসা করে কই, যদি আমেরিকা বা লন্ডনের ইংলিশ তার গিয়া যদি কইন লতা দিয়া ইসা দি খাইতে না, কইব লতা দিতা। তার বংশর কোন গেছি চিনে না। উড়ি বিচি দি আর খাটল, উড়ি বিচি দি আর গোয়াল মাছের বেটি দি, হাতকরা দি আর ইলিশা মাছ দি। চাচা, কি যার জানো লাগে মাছ না? শিং মাছ দি উকইচিরা বানাইলে জান ঠান্ডা। তো বুঝা গেল মাছ চিনলে বাঙালিয়ে চিনে। দুনিয়ার মাঝে কোন মাছ কিলা খাইতে অয়, ইখান সবচেয়ে বালা জানে কোন জাতিয়ে? কোন জাতিয়ে? দুনিয়ার মাঝে মাছ চিনলে বাঙালিয়ে চিনে, মাছের কদর বাঙালিয়ে জানে। আল্লাহর বান্দা কয় রে দুনিয়ার মানুষ, দুনিয়ার যেলা মাছ চিনা তাগুয়াইল বাঙালি, মাছের কদর যেলা বাঙালিয়ে বুঝে, গোটা সৃষ্টি জগতর মাঝে নবীরে চিনতে অইলে দুনিয়ার কুনু মানষরে জিকাইলে নবীর পরিচয় পাইতায় নায়। নবীর মান মর্যাদা, নবী কেমন আছলা, নবী কোন সম্মানর অধিকারী, নবীর শান কতখান উপরে, জগতর মাঝে যদি কুনু মানুষে জানে, তে একমাত্র নবীর সাহাবী অকলে জানে। নবীর সাহাবী অকলে।
ইসলামী সুন্নি মহাসম্মেলন।
আমার ভাই অকল, বন্ধু অকল, নবীর কুনু সাহাবী অকলে কুনুদিন নবীরে কইছইন নি, তাইন আমার লাখান? তাই নায়? জোরে কইছেন নি? একদিন কইছইন নি, "মোহাম্মদ, ইয়া রাসূলুল্লাহ, ও নবী, ও নবী, আমারও শরীর তনে ঘাম বার অইছে, আপনারও শরীর তনে ঘাম বার অইছে।" ইটা তো কুনুদিন কইছইন না। আব্দুল আহাদর শরীর তনে ঘাম বার অইলে দুর্গন্ধ, বড় কুনু ভাইর শরীর তনে ঘাম বার অইলে দুর্গন্ধ, একেবারে রাষ্ট্রপ্রধান অকলর শরীর তনে ঘাম বার অইলে দুর্গন্ধ, আমেরিকার প্রেসিডেন্টর শরীর তনে ঘাম বার অইলে দুর্গন্ধ। কিন্তু সাহাবী অকলে কইন, আল্লাহর হাবিবর জিসিম মুবারক তনে, আমার নবীজির শরীর মুবারক তনে যখন ঘাম বার অইতো, তখন এই ঘামরে আমরা ঘাম মনে করতাম না। তামাম সৃষ্টি জগতর মাঝে সর্বোত্তম সুগন্ধি মেশকে আম্বরর চেয়ে আরো সুগন্ধি মনে করতাম। مخزن اسرار سینہ، علم حکمت کا خزینہ، عطر سے বেহতর পসিনা। জোরে কউক্কা সুবহানাল্লাহ। আতর সে বেহতর পসিনা। নবীজির শরীর মুবারক তনে যে ঘাম বার অইতো রে ভাই, দুনিয়ার কুনু আতরে তো লাগাল পাইতো নায়। আল্লাহর সৃষ্টির মাঝে সর্বোত্তম সুগন্ধি আমার নবীর শরীর তনে বার অইতো। আমার নবীজি যে রাস্তা বায়দি আটিয়া যাইতা, 3 দিন পর্যন্ত অউ রাস্তার মাঝে নবী যাওয়ার কারণে রাস্তার মাঝে ঘ্রাণ পয়দা অইযিত। আমি আব্দুল আহাদে আপনার ঘরো দাওয়াত খাইয়া হাত মুছিছি, ই কাপড় ইখান ময়লা অইছে, ই কাপড় আর আলাদা সম্মানী কিচ্ছু নাই। 10 বছর বিনা বেতনে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির ঘরো চাকরি করছইন। হযরতে আনাসে কইন, "এ জগতর মানুষ, আমার নবী কামলিওয়ালায়, আমি আনাস নবী কামলিওয়ালার ঘরো 10 বছর বিনা বেতনে চাকরি করছি। আমার নবীজির অসংখ্য মুজিজা আমি আনাসর চকুর সামনে প্রকাশ পাইছে।" একদিন সাহাবায়ে কেরাম আজমাইন অকল হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরো দাওয়াত খাওয়াত বইছইন। দাওয়াত খাইয়া শেষ করিয়া আত মুছার লাগি হাত মুছনি চাইছইন। এখন তো টিস্যু বার অইছে রে ভাই। আইজ তনে 10-20 বছর আগে টিস্যু উস্যু আছিল না, পুরান তেনা, মাতইন না, কাপড়র টুকরা, এর বাদে বাজারো আইছে টাওয়াল, এখন হ্যান্ড টিস্যু দিয়ে বাবা, সামনে দিয়ে আরো কত তাই। আর উন্নত দেশ অকলো তো আর এখন আর টিস্যু লাগেও না, কারেন্টর একটা আছে, গিয়ে বাতাস দিয়া 1 সেকেন্ড 2 সেকেন্ডের ভিতরে হাত পরিষ্কার যায়। মাতইন না? মাতইন না সাহেব? হযরতে আনাস রে কইন, "ভাই, আমরার হাত মুছার কিচ্ছু দিবায়নি?" দাওয়াত খাওয়াইছইন, খাওয়াইয়া আত মুছার লাগি এক টুকরা কাপড় আছে, আত মুছইন, অখান দিবার লাগি আতো লইছইন। চাইয়া দেখইন ই কাপড়র টুকরা ইখান ইলা ময়লা অইছে, মেহমান অকলর আতো ময়লা আরো বেশি লাগি যাইবো। দেখইন যেন আপনার ঘরো মেহমান গেছইন, আত মুছার লাগি যেখান দিতা, ইখান যদি বেশি ময়লা অইতো, ইখান দিতে নিজর গেছে লজ্জা লাগতো না নি? দিতাম তো আমরা চর্বি উর্বি ওটা ফুসলা, ইয়া আরো বেটার চালি উলি আরো লাগি যাইবো। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, "নবীর সাহাবী অকল, আমারে কয়েকটা মিনিটর সময় দেও, আমার এই কাপড়র টুকরা বেশি ময়লা অইগেছে, আমি পরিষ্কার করিয়া দিলাইমু।" এই কথাখান কইয়া হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তান কাপড়র টুকরা বা টাওয়াল খানরে তাইন জ্বলন্ত আগ্নির চুলার মাঝে ইটা মারি ছাড়ি দিছইন। সাহাবী অকল অবাক অইগেলা, জ্বলন্ত আগ্নির মাঝে কাপড় ছাড়ি দিলা, কইলা পরিষ্কার করিয়া দিবা, ই কিতার লাগি তাইন আগুনির মাঝে কাপড়র টুকরা ছাড়ি দেইন? কিছু সময় বাদে দেখা যায় আগুনির মাঝখান তনে কাপড়র টুকরা খানরে আরবার একটা জিনিস দিয়া তুলিয়া আনছইন।
কাপড়ের মাঝে ময়লা বলতে কিচ্ছু রইছে না, কিন্তু কাপড়টার একটা সুতাও জ্বলছে না, পরিষ্কার হইয়া আইছে। জোরে হোক আল্লাহু আকবার, আরো জোরে হোক আল্লাহু আকবার। একটা সুতা জ্বলছে না, পরিষ্কার হইয়া কাপড় ফিরিয়া আইছে। সাহাবী হকলে জিজ্ঞাসা, ভাই আনাস, দুনিয়ার কাপড়রে তো আগুনে খাতির করে না, জ্বালাইলে, তোমার এই কাপড়ের মাঝে এমন মাহাত্ম কইতো নাইল? ও ভাই আনাস, এই কাপড়টা এত দামি হইল কিভাবে জানতাম পারিনি। হযরত আনাসে ফরমাইন, ভাই রে, একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি আনাসের ঘরে খাইছেন, নবীজি খাওয়ার বাদে এই কাপড়ের টুকরার মাঝে হাত মোবারক মুছিছেন। আমার মনের মাঝে আইছে নবীজির হাত মোবারক যে কাপড় লাগছে, আমি পরীক্ষা করতাম যে দুনিয়ার আগুনে কি ই কাপড়ে জ্বালাইতে পারে। আমি পরীক্ষা করার লাগি আগ্নিত ফেলাইছি, এই কাপড়ের একটা সুতা জ্বালাইছে না, কিন্তু আগুনে ময়লারে পরিষ্কার করিয়া ফিরাইয়া দিছে। আমার নবীর আতর বরকতে কাপড় বরকতি হয়ে যায়। যে মিয়া সাহেব কয় নবী আমাদের মতোই একজন, ও হুজুর আমি এখন হুজুর আপনার বাবা আঞ্জা করি দরিয়ার তোমার আব্দি মরে এমন কিচ্ছু করো মোর জীবন খান যেন একটুটা বদলাই যায়।